আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম বিডি শিপিং লাভারের পক্ষ থেকে শিডিউল আপডেট নিয়ে আপনাদের মাঝে। তো তাহলে চলুন শুরু করা যাক। আজকে তেরো নভেম্বর রোজ বৃহস্পতিবার। তো প্রথমে বরাবরের মতো প্রথমে আজকেও শুরু করবো চাঁদপুরের নৌযানটি দিয়ে। তো এমবি প্রিন্স আওলাদ ছয় লঞ্চটি আজকে ট্রিপ নিয়ে যাবে। এই মুহূর্তে যাত্রী কিন্তু উঠতেছে লঞ্চটিতে। তো চলুন কাছ থেকে দেখাবো আপনাদেরকে। আর আমাদের লাইভ শিডিউল আপডেটটি যে যেখান থেকে দেখতেছেন সবাই লাইক শেয়ার বেশি বেশি করে করে দিবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন যেন সবাই দেখতে পারে আপনাদের মাঝে। আমাদের লাইভ শিডিউল শিডিউলগুলো দেখার জন্য আপনাদের সবাইকে জানাই ধন্যবাদ। তো এই মুহূর্তে রয়েছে এমবি প্রিন্স আওলাদ ছয় নৌযানটি ঢাকা থেকে চাঁদপুর হাতুড়িয়া হাতুড়িয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে। তার পাশেই রয়েছে এমবি মিতালি পাঁচ নৌযানটি ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে আজকে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন তার পাশে কিন্তু এমবি ফারহান নয় রয়েছে। প্রতিদিনের মতো আজকেও ঢাকা থেকে ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যাবে সকাল দশটা বাজে, সরি দশটা না এগারোটা পাঁচচল্লিশ মিনিটে ঢাকা সদরঘাট থেকে ছেড়ে যাওয়া হবে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে। তো তার পাশে কিন্তু রয়েছে এমবি সুরভি আট, সেটিও কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাওয়া হবে ঢাকা থেকে। তো দেখতে পাচ্ছেন কোরালিয়া খেপুপাড়ার উদ্দেশ্যে আজকে রয়েছে এমবি পূবালী ছয় নৌযানটি ঘাটে এই মুহূর্তে অবস্থান করতেছে। কোরালিয়া খেপুপাড়ার উদ্দেশ্যে আজকে ছেড়ে যাবে ঢাকা থেকে। তো আমাদের লাইভ আমাদের শিডিউল আপডেটটি যে যেখান থেকে দেখেন সবাই সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন নিয়মিত আমাদের আপডেটগুলো দেখার জন্য। তো তারপরেও যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে কিন্তু আমাদেরকে কমেন্ট করতে বলবেন না, আমরা কিন্তু উত্তর কমেন্টও দিয়ে দিই সবসময় বরাবরের মতো। দেখা গেছে অনেক লঞ্চ টাইম মতো থাকে না ঘাটে, যদি কারো জানার থাকে আমরা বলে দিব। আমরা কিন্তু নিয়মিত সদরঘাটে এসে শিডিউল আপডেট করে থাকি। তো তার পাশেই রয়েছে এমবি ইয়াদ এক, আজকে ঢাকা থেকে ছেড়ে যাবে দেউলা গোসাইরহাট। তার পাশে এমবি কর্ণফুলী নয় রয়েছে, যাবে আজকে ভোলার উদ্দেশ্যে ছেড়ে।
তো দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন, আমরা চেষ্টা করব সকল আপডেট দেওয়ার জন্য সদরঘাটের। তো এমবি কর্ণফুলী নয় নয় নৌযানটি আজকে ভোলার উদ্দেশ্যে ঢাকা থেকে ভোলা ছেড়ে যাবে। এমবি মানিক, এমবি মানিক এক নৌযানটি আজকে ছেড়ে যাবে বোগদা দেওয়ার উদ্দেশ্যে, বোরহানুদ্দির উদ্দেশ্যে, সরি বোরহানুদ্দিন ছেড়ে যাবে আজকে এমবি শ্রীনগর। এমবি শ্রীনগর সাত রয়েছে লালমোহন নাজির উদ্দেশ্যে ছেড়ে যাবে ঢাকা থেকে। তার পাশে রয়েছে রেড সান পাস চর মমতাজের উদ্দেশ্যে ছেড়ে যাবে আজকে ঢাকা থেকে ছয়টা পাঁচচল্লিশ মিনিটে।
ছেড়ে যাবে এমবি পাশাপাশি দুলিয়া নুরাইপুর কালাইয়ের উদ্দেশ্যে রয়েছে
তার পাশে কিন্তু রয়েছে নুরায়ণপুর কালায়ের উদ্দেশ্যে এমবি বন্ধন পাঁচ নৌযানটি দেখতেই পাচ্ছেন। তো দেখতে দেখতে চলে আসলাম আমরা আমাদের দ্বীপ জেলা ভোলার যে সকল নৌযান ছেড়ে যায় সেই সকল নৌযানের পাশেই। তো আজকে কিন্তু প্রথমে রয়েছে এমবি ফারহান তিন নৌযানটি দেখতে পাচ্ছেন, হাতিয়া মনপুর ছেড়ে যাবে।
হাতিয়া এবং উদ্দেশ্যে মোট চারটি যাবে। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে যাত্রী ছেড়ে যাবে এমবি ফারহান টিম।
তার পাশেই রয়েছে এমবি ফারহান দশ, এমবি ফারহান দশ সেটিও আজকে হাতিয়া মনপুরা ছেড়ে যাবে। আজকে দুটি নৌযান ছেড়ে যাবে হাতিয়া মনপুরা। তবে তার পাশে কিন্তু রয়েছে ভোলা চরফ্যাশন বেতুয়ার উদ্দেশ্যে ছেড়ে দেবে আজকে কোন নৌযানটি সেটি দেখাবো। তো প্রথমে রয়েছে আজকে এমবি কর্ণফুলী বারো নৌযানটি আজকে হাতিয়া, আজকে কর্ণফুলী বারো নৌযানটি ঢাকা থেকে ছেড়ে যাবে চরফ্যাশন বেতুয়া, দেখতে পাচ্ছেন। তো সম্ভবত আজকে বেতুয়ার একটি নৌযান। দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে জাল মেরে মাছ ধরা হচ্ছে। তো দর্শক একটু আগে কিন্তু বলছিলাম এখানে মাছ ধরা হচ্ছে, কিন্তু ঘটনা সেটি না। ঘটনা হলো এখান থেকে যাওয়ার সময় ভ্যান গাড়ি, দুটি ভ্যান গাড়ি একসাথে যাওয়ার সময় একটি আরেকটির সাথে ধাক্কা লেগে যেটা খালি ভ্যান গাড়ি ছিল সেটা পানিতে পড়ে গেছে, এখন সেটা উঠানোর জন্য কাজ করতেছে। তো দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ঢাকা থেকে আজকে হিজলিয়া বাসানচরের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি রাধাংশ দশ নৌযানটি। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু ঘাটে অবস্থান করতেছে লঞ্চটি। তো তার পাশেই রয়েছে এমবি মিতালি, কাছ থেকে দেখানোর চেষ্টা করবো এমবি মিতালি কত। এমবি মিতালি আজকে ঢাকা থেকে ছেড়ে যাবে, এমবি মিতালি চার আজকে ছেড়ে যাবে শৌলা মুলাদের মুলাদের উদ্দেশ্যে ঢাকা থেকে, দেখতেই পাচ্ছেন। তার পাশেই রয়েছে কিন্তু এমবি আসা যাওয়া।
সীতাপুর চৌধুরীর ঘাট ঘাট বানারীপাড়া সরকারি ইউনিয়ন হাট কাউখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি আসা যাওয়া পাঁচ।
তো দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এমবি আসা যাওয়া পাঁচ নৌযানটি ঢাকা থেকে হুলারহাট বানুরি বানুরি পাড়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে ঢাকা থেকে আজকে। আর তার পাশেই রয়েছে এমবি সুন্দরবন বারো নৌযানটি ঢাকা থেকে বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে ছেড়ে যাবে। দেখতেই পাচ্ছেন এমবি সুন্দরবন বারো ঘাটে এই মুহূর্তে অবস্থান করতেছে। আর পরিষ্কার পরিচ্ছন্নতা কাজ চলতেছে ভিতরে। তো আজকে দর্শক এই পর্যন্তই ছোট ছোট লঞ্চের আপডেট শেষ করা হলো। তো এরপরে ঋতুতে রয়েছে কিন্তু আজকে বরিশালের আপডেট নিয়ে আজকে। তো আজকে ঢাকা থেকে বরিশাল প্রথম ট্রিপ নিয়ে ছেড়ে যাবে এমবি প্রিন্স আওলাদ দশ নৌযানটি, দেখতে পাচ্ছেন ঘাটে অবস্থান করতেছে। আর তার পাশেই আছে আজকে ঢাকা থেকে বরিশাল উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি পারাবত বারো নৌযানটি। আর আজকে কিন্তু এম খান সাত বরাবর মতো আজকেও লাইনে আছে। এম খান সাত যাবে আজকে সম্ভবত লাস্ট ট্রিপ নিয়ে। তো আজকে ঢাকা থেকে বরিশালের মোট তিনটি নৌযান ছেড়ে দেবে। প্রথমে প্রিন্স আওলাদ দশ, আর সেকেন্ড ট্রিপ নিয়ে যাবে পারাবত আট বারো। আজকে লাস্ট ট্রিপ নিয়ে ছেড়ে দেবে ঢাকা থেকে এমবি এম খান সাত। তো আজকে তিনটি নৌযান ঢাকা থেকে ছেড়ে দেওয়া হবে, দেখতেই পাচ্ছেন। আর আজকে কিন্তু একাধিক নৌযান সার্ভিসের বাইরে রয়েছে, আপনাদেরকে কাছ থেকে দেখানোর চেষ্টা করবো আমরা। তো আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন আমাদের শিডিউল আপডেটটি। আর নিয়মিত শিডিউল আপডেট দেখতে থাকুন, লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করুন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকুন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। তো চলুন কাছ থেকে দেখাবো আজকে কোন কোন নৌযান সার্ভিসের বাইরে রয়েছে। প্রথমে রয়েছে আজকে এমবি সুরভি সাত নৌযানটি সার্ভিসের বাইরে, আজকে যাবে না। তার পাশেই রয়েছে এমবি সুন্দরবন পনেরো, সেটিও আজকে যাবে না সার্ভিসে। তার পাশে দেখা যাচ্ছে না, তার পাশে কোনটা রয়েছে, সম্ভবত এমবি কীর্তনখোলা দশ নৌযানটি বরাবর মতো আজকেও সার্ভিসের বাইরে রয়েছে। তো খুব শীঘ্রই কীর্তনখোলা দশ সার্ভিস যুক্ত হবে চরমোনাইর মাহফিলের উদ্দেশ্যে। তো দেখতে পাচ্ছেন পুনরায় রং করার কাজ কিন্তু প্রায় শেষ, লাইটিং রং বিভিন্ন যে সকল কাজ আছে সবই করতেছে, পুরা নতুনের মতো চকচক করতেছে লঞ্চটি, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এমবি কীর্তনখোলা দশ। তো চলুন আজকে দেখাবো ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে কোন কোন নৌযানগুলো ছেড়ে যাবে। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন শিডিউল আপডেটটি।
তো তো দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এমবি কাজল, এমবি কাজল সাত নৌযানটি রয়েছে আজকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ঢাকা থেকে ছেড়ে দেওয়া হবে আজকে, দেখতে পাচ্ছেন। আর এমবি কুয়াকাটা এক সেটিও ঘাটে আছে এই মুহূর্তে, তো সেটি আজকে সার্ভিসে যাবে না, সেটি বিশ্রামে যাবে কিছুক্ষণের ভিতরে সদরঘাট থেকে। আর তার মাঝখানে রয়েছে এমবি নাইন মিম চার নৌযানটি ঢাকা থেকে, যেটি কিনা নোরান নড়িয়ার উদ্দেশ্যে ঢাকা থেকে ছেড়ে দেওয়া হয়, তো সেটি এই মুহূর্তে ঘাটে অবস্থান করতেছে। আর তার পাশে রয়েছে কুয়াকাটা এক, কুয়াকাটা এক আজকে সার্ভিসের বাইরে রয়েছে, বিশ্রাম নিতেছে এখন ঘাটে। তো আমাদের শিডিউল আপডেটটি এই পর্যন্তই। আপনাদের সবার যদি ভালো লাগে তাহলে আমাদেরকে লাইক কমেন্ট বেশি বেশি করে দিন, শেয়ার করে দিন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আজকের মতো আমাদের শিডিউল আপডেটটি এখানেই শেষ করতে হলো। আসসালামু আলাইকুম।